আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সাদা বাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, সাদা বাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, সাদা বাহার কারচুপি কাজ করা exclusive cotton three piece, wholesale price থাকবে মাত্র সাতশো টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর, এত উচ্চ করে না তো আরো পিছনে দিতে হইব, আরে দিতে পারবি না। মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। সাদাবাহার কারচুপি কাজ করা, সাদাবাহার কারচুপি কাজ করা কটন থ্রি পিস মাত্র সাতশো টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতাতে ডিজাইন করে দেওয়া আছে, গলাতে ডিজাইন আছে, এই হাতাতে ডিজাইন আছে, প্রতিটা ড্রেসের সাথে সেম টু সেম ডিজাইন হবে। এখানে নিচেও এরকম করে ডিজাইন করে দেওয়া আছে কারচুপি কাজ করা। মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। সাদাবাহার কারচুপি কাজ করা, সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র সাতশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা। এই যে জায়গাটা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন যার যার লাগবে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো টাকা।
সাদাবাহার কারচুপি কাজ করা, সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র সাতশো টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রতিটা কালারই মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র সাতশো টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। এগুলো কলম খুবই ভাইরাল ডিজাইন, খুব রানিং ডিজাইন। যার যার লাগবে নিয়ে নিবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র সাতশো, আটটু টান দে, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, সরি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র সাতশো হোলসেল প্রাইস। কত সুন্দর ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন এটা। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা exclusive cotton three piece boutiques collection মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। একটু ভিতরে দে, মাত্র সাতশো টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো একদম শেষ হয়ে যাবো, থাকবো না। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। প্রতিটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র সাতশো wholesale price. Cash on home delivery নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো। সাদাবাহার কারচুপি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র সাতশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইনই দেখার মতো। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন। আর যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানা দা ফোন দিবেন। অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র সাতশো টাকা।
সাদা বাহার কারচুপি কাজ করা বুটিক্স কালেকশন, হোলসেল প্রাইস মাত্র সাতশো সাতশো টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা ডিজাইন, তিনটা করে কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা দোকান না চিনবেন এই ঠিকানা মতো এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। আসসালামু আলাইকুম।